আসসালামু আলাইকুম, সবাইকে Afra Teaching Home Academy থেকে স্বাগত। আজকে আমরা পঞ্চম শ্রেণীর গণিতের প্রথম অধ্যায়ের দুই হাজার ছাব্বিশ সালে যে নতুন সংস্করণ বইটি আসছে, এখানকার প্রথম অধ্যায়ের এই দ্বিতীয় পৃষ্ঠার দুই নাম্বার অঙ্কটি করব। এখানে দেখো, দুই হাজার ছাব্বিশ সালে যে নতুন বইটি আসছে সেখানে সংস্করণ করা হয়েছে। এখানে দুই নম্বর অঙ্কটি কি বলছে দেখো, এটা পৃষ্ঠা নাম্বার দুই। উপরের প্রক্রিয়া অনুসরণ করে চার হাজার সাতশো পঁয়ষট্টিকে দুই হাজার তিনশো চুয়ান্ন দিয়ে উপর নিচে গুণ করি। তো এরকম একটা পদ্ধতি দিছে, অঙ্কটি এখানে ওরা করেই দিছে, আমরা শুধু হিসাবটা করে দিব। এই যে এখানে তীর চিহ্ন দিয়ে যেটা বোঝানো হয়েছে, এখানে খালি ঘরে কি বসবে, কিভাবে হবে, এটা এখানে কিভাবে আসলো সেটাই মূলত এখানে শেখানোর জন্য এটা খালি ঘর রাখা হয়েছে। তো এখানে কিন্তু গুণ করে দেওয়া হয়েছে পুরোটা, কিন্তু এটা এই খালি ঘরটা আমরা মূলত পূরণ করবো। দেখো এখানে আমরা যদি এটা উপরে নিচে গুণ করি তাহলে এটা রেজাল্ট আসবে। তো এটা আগে একবার বলে দিচ্ছি। দেখো চার পাঁচা কুড়ি শূন্য হাতে আছে দুই, আর এখানে দেখো চারশো চব্বিশ আর দুই ছাব্বিশের ছয় হাতে আছে দুই, চার সাতা আঠাশ আর দুই তিরিশের শূন্য হাতে আছে তিন, চার চারা ষোলো আর তিনে উনিশ। দেখো মিলে গেছে। এরপর এক ঘর যখন গেছে এক ঘরের জন্য শূন্য দেওয়া হয়েছে, পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ হাতে আছে দুই, পাঁচ ছয় তিরিশ আর দুই বত্রিশের দুই হাতে আছে কত তিন, পাঁচ সাতা পঁয়ত্রিশ আর তিনে আটত্রিশের আট হাতে আছে তিন, চার পাঁচা কুড়ি আর তিনে তেইশ। দেখো এটা মিলে গেছে। দ্বিতীয় ঘর যখন গেছে দ্বিতীয় এখানে শূন্য দেওয়া হয়েছে। এবার দেখো তিন পাঁচা পনেরো পাঁচ হাতে আছে এক, তিন ছয় আঠারো আর এক উনিশের নয় হাতে আছে এক, তিন সাতা একুশ, একুশে আর একে বাইশের দুই হাতে আছে দুই, তিন ছাড়া বারো আর দুই চোদ্দ। দেখো এটা মিলে গেছে। এরপর দেখো তৃতীয় ঘরের কাছে তিনটা শূন্য দেওয়া হয়েছে। এরপর দেখো পাঁচ দ্বিগুণে দশের শূন্য হাতে আছে এক, ছয় দ্বিগুণে বারো আর একে তেরো তিন হাতে আছে এক, সাত দ্বিগুণে চোদ্দ আর একে পনেরো, পনেরো পাঁচ হাতে আছে এক, চার দ্বিগুণে আট আর একে নয়। এটা মিলে গেছে। এখন যোগ করে দেখো শূন্য শূন্য ছয় আর পাঁচে যোগ করলে এগারোর এক হাতে আছে এক, এক আর দুই যোগ করলে তিন, তিন আর পাঁচে আট, আর এখানে দেখো নয় আর আটে সতেরো, সতেরো আর নয় যোগ করলে কত হয় ছাব্বিশ, হাতে কত দুই, দুই আর একে তিন ছয় সাত আট, আট তিন এগারো এক হাতে আছে এক, এক আর দুই তিন, তিন আর চারে সাত, সাত পাঁচ বারো দুই হাতে আছে এক, এক একে দুই, দুই আর নয় যোগ করলে এগারো, যোগটা এখানে ঠিক আছে। এখন মূল যে সমস্যাটা এখানে দিছে সেটা হলো এইখানে যে তীর চিহ্ন দিয়ে খালি ঘরে কিভাবে হবে, কিভাবে এটা তীর চিহ্ন দিয়ে বোঝালো সেটা হলো মূলত এখানে শেখার বিষয়। তো আমরা এখানে চার হাজার সাতশো পঁয়ষট্টি গুণ করবো, সেটা সংখ্যাটা আগে লিখবো। দেখো চার হাজার সাতশো পঁয়ষট্টি। প্রথম সংখ্যা কত? চার, সেটা লেখো। এখন এই চার দ্বারা যদি আমরা এটাকে গুণ করি তাহলে এটা আসে। দেখো চার, এখানে চার পাঁচা কুড়ি, শূন্য হাতে আছে কত? দুই, চার ছয় চব্বিশ আর দুই কত? চার ছয় চব্বিশ, চব্বিশ আর দুই ছাব্বিশে ছয় হাতে আছে কত? দুই, চার সাত আঠাশ, আঠাশ আর দুই তিরিশ, শূন্য হাতে কত? তিন, চার চার ষোলো তিনে উনিশ। দেখো মিলে গেছে। এরপর দেখো যেটা দিয়ে যেটা আমরা গুণ করবো সেটা বারবার লিখবো। দেখো এটা আমরা বারবার লিখে দিচ্ছি। এখন এখান থেকে আমাদের চার যখন চলে গেছে এইটা হিসাব করলে কত? চার যখন বাদ যেত তাই কত? পাঁচ থাকে, আর এখানে চার চলে গেলে কত? শূন্য থাকবে, তাহলে এখানে হবে পঞ্চাশ, এখানে হবে পঞ্চাশ। এখন সংক্ষেপের জন্য এখানে শূন্য কয়টা? এই পুরোটার ভিতরে শূন্য একটা, একটা শূন্য। এবার এই পাঁচ দিয়ে এটাকে গুণ করলে এটা হবে। দেখো পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ হাত আছে কত? দুই, পাঁচ ছয় তিরিশ আর দুই বত্রিশের দুই হাতে কত? তিন, পাঁচ সাতা পঁয়ত্রিশ আর তিন আটত্রিশের আট হাত আছে তিন, চার পাঁচা কুড়ি, কুড়ি আর তিনে তেইশ। ঠিক আছে, মিলে গেছে। এবার এটা আমরা আবার লিখবো সাতচল্লিশ পঁয়ষট্টি। এখন এখানে পাঁচ আর চার কিন্তু উঠে গিয়ে চলে গেছে, পাঁচ আর চার। এবার কত? তিন। এখানে ধর পাঁচ আর চার থাকবে না, তাহলে শূন্য শূন্য, অর্থাৎ তিনশো হবে, এখানে তিনশো হবে। এখন এইখানে শূন্য কটা? এই পুরোটার ভিতরে শূন্য কটা? একটা দুইটা, তো দুইটা শূন্য এখানে আসলো। আর তিন দ্বারা এই তিন দিয়ে এটাকে গুণ করলে এটা হবে। দেখো এখানে দেখো তিন পাঁচ পনেরো, পাঁচ হাতে আছে এক, তারপরে তিন ছয় আঠারো এক উনিশের নয় হাতে আছে এক, তিন সাতে একুশ আর একে বাইশে দুই হাতে আছে দুই, তারপরে তিন চার বারো আর দুই চোদ্দ। ঠিক আছে, এবার দেখো এটা আবার লিখবো আমরা চার হাজার সাতশো পঁয়ষট্টি। এখন আমাদের এই পর্যন্ত উঠে চলে গেছে তিন পাঁচ চার, অর্থাৎ তিন পাঁচ চার কিন্তু আমাদের শেষ। আমার থাকে কত? দুই, দুইটা লেখো, আর এখানে তিনটার জন্য যেহেতু তিনটা চলে গেছে তিনটা শূন্য থাকবে। এখানে দেখো এই পুরোটার ভিতরে শূন্য কটা? একটা দুইটা তিনটা, তাহলে এক দুই তিন, এই তিন শূন্য কিন্তু বসিয়ে দাও আগে, দিলে এখন দুই দ্বারা এটাকে গুণ করলে বাকি এটা হবে। দেখো পাঁচ দ্বিগুণে দশের শূন্য, হাতে কত? এক, ছয় দ্বিগুণে বারো আর একে যোগ করলে কত? তেরো, তেরো তিন হাতে কত? এক, তারপরে সাত দ্বিগুণে চোদ্দ আর একে পনেরো, পনেরো পাঁচ হাতে কত? এক, তারপর চার দ্বিগুণে আট আর একে নয়। এখন এটাকে যোগ করলে সেটা আসে। এটা হলো মূলত এইখানে যে কারিশমাটা এখানে ওরা বললো যে এখানে এটা করে দিছে, এখানে আহ তীর চিহ্ন দিয়ে গুণটা কিভাবে হবে এটাই মূলত মানে চালাকিরা দেখানো হয়েছে। তো আশা করি এটা তোমরা বুঝতে পারছো। আজকে এ পর্যন্ত, আমরা অন্যদিন অন্য কোনো অঙ্ক নিয়ে হাজির হবো। ততক্ষণ ভালো থাকো।